হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা অপু বিশ্বাস এবং শাকিব খানের জীবনী নিয়ে কিছু কথা বলবো। অপু বিশ্বাস এবং শাকিব খানের মধ্যে ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়েছিল, তার থেকেই তারা একে অপরকে ঘনিষ্ঠ হয়ে একটা বিয়ের সম্পর্কে আবদ্ধ হয়েছিল এবং তারপরে তাদের একটা সন্তানও হয়েছিল। কিন্তু শাকিব খানের তার সন্তানটা পছন্দ হয়নি, এরকম মতামত দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এছাড়া শাকিব খান বলে যে তার ছেলে নাকি মোটা, অপু বিশ্বাসকে বলে মোটু, পেট মোটা, মুখ মোটা, এরকম বলে। তাছাড়াও সব সব দিক থেকে শাকিব খান মোটামুটি এখন তার ফ্যামিলির সমস্ত দায়ভার নিয়ে রেখেছে। শাকিব খান তার ফ্যামিলির অপু বিশ্বাসকে যাবতীয় খরচ, টাকা পয়সা সব কিছুই দেয়, মোটামুটি সব কিছুই পেয়ে থাকে শাকিব খানের কাছ থেকে অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার জীবনে অনেক কিছুই, এখনও সে এখনও কোনো বিয়ে আবদ্ধ জড়ায়নি। তার এছাড়াও শাকিব খান এবং অপু বিশ্বাসকে নিয়ে অনেকগুলো মুভি সে করেছে। বর্তমানে বলতে গেলে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে একটা ভালো পর্যায়ে এসেছে। আর শাকিব খান মেগাস্টার হয়ে গিয়েছে, এখন বাংলাদেশের সুপারস্টার কিং বলতে পারেন মুভির যাত্রায়। আর শাকিব খান অনেক ভালো সিনেমা করে, তার জন্যই আজকে তিনি এই পর্যায়ে যেতে পেরেছে। তার তার কাছে অনেক নায়িকাই ছিল ধরে রয়েছে তাকে তার সিনেমায় আর নিয়ে আসবে বলে। তার সাথে আসার জন্য অনেক নায়িকারাই সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকে। অপু বিশ্বাস অনেক অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে অনেক চিন্তাভাবনা স্বপ্ন দেখেছে। আর শাকিব খান তার বৈধতা দিয়েছে, তার সন্তানকে ডাকে, খরচপাতি বহন যা খরচপত্র লাগে সবই দেয়। এতে কোনো শাকিব খান কোনো ই নাই। শাকিব খান বর্তমানে তার কাছে অনেক টাকা, কোটি কোটি টাকা সে তার ফ্যামিলির জন্য খরচ করবে, এটাই স্বাভাবিক। তাছাড়া অনেক তার সন্তানকে দেখে তার বার্থডেতে দেখা যায় সোশ্যাল মিডিয়াতে কেক টেক কাটে। এমনিতে সব দিক থেকে ঠিক আছে, কোনো সমস্যা নাই। বর্তমানে তাদের একটা ডিভোর্সের হয়েছে বলতে অনেকেই বিশ্বাস করে, অনেকেই করে না। অপু বিশ্বাস এবং সাকিবের একটা ডিভোর্স হয়েছে। তার তারপরেও শাকিব খান তার ফ্যামিলি বলতে তার সন্তানকে অনেক টাকা দেয়। হ্যাঁ, তার ভরণ পোষণের দায়িত্ব মোটামুটি সবারই বলতে পারেন। অপু বিশ্বাসও মোটামুটি ভালো করে। অপু বিশ্বাসের এখন বর্তমানে আগের তুলনায় অনেকটাই মোটা হয়ে গিয়েছে, স্বাস্থ্য অনেকটাই মোটা হয়ে গিয়েছে। অপু বিশ্বাসও দেখতে অনেক সুন্দর। ভবিষ্যতে হয়তোবা তারা একে অপরের দুজনে মিলে আবার সিনেমা করতে পারে। আপনারা যদি চান সে তারা দুজনে একত্রিত হয়ে সিনেমা আবার করতে পারবে, এতে তাদের কোনো সমস্যা নেই। তবে আপনাদের ভালোবাসা তাদেরকে দেখাতে হবে। আপনারা যদি তাদের অনেকে মেসেজের আগ্রহ ভালোবাসা দেখান, কমেন্ট করেন, তাহলে দেখা যাচ্ছে যে হতে পারে তাদের একত্রে হওয়া মিলটা হতে পারে। আপনারা চাইলে, ভালোবাসা চাইলে আপনারা দেখে ভালোবাসা নিতে পারেন, সমস্যা নাই। তো আপনারা চাইলে ভালো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। এরপরে আরও অনেকের জীবনী কাহিনী নিয়ে আমরা আরও অনেক ভিডিও বানাবো ইনশাআল্লাহ।